টক ঝাল।
বাবরে, জয় শ্রীরাম। চল হিয়া পিপির হয়েছে নাকি দেখি।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। Amusing Ratna তে তোমাদের আর একবার স্বাগত। তো মাদের এখান থেকে আমি ভিডিওটা শুরু করলাম। আমি খুব তাড়াহুড়োর মধ্যে বাড়ি থেকে বেরিয়ে পড়েছিলাম, মানে শ্বশুরবাড়ি থেকে। আর মাদের এখানে এসেও আমি কোনো ভিডিও করতে পারিনি, তো আমার বেশিক্ষণ আসা হয়নি। আর এখন বাজে বিকেল 5টা। তো এখন আমরা যাচ্ছি সবাই, আজকে এসেছি আর আজকেই যাচ্ছি মেলাতে। তো মানে মেন উদ্দেশ্য আমি পিঠে খেতে এসেছি আর হচ্ছে তোমার মেলা দেখতে এসেছি। আর এই মেলাটা হয় পৌষ সংক্রান্তি থেকে শুরু। তো কয়েকদিন হওয়ার পরে আমি এসেছিলাম। আর এই দিনটা ছিল রবিবার। আর সেই দিন মানে সারা দিন বলবে এতটা কুয়াশা ছিল বলার মতো না। তো সেই দিনটা খুব ভয়ঙ্কর ছিল, মানে ঠান্ডার জন্য ভয়ঙ্কর ছিল। তো মেলাতে যাওয়ার কথা না, তবুও সেই ভয়কে আমরা জয় করে চলে এসেছি মেলাতে। দেখো মেলার হচ্ছে মেন গেট। এই মেলাটার তে আমার অনেক স্মৃতি জড়িয়ে আছে, বলবো না, প্রায় আমাদের এখানে যাদের বাড়ি সবারই হচ্ছে এই মেলাতে অনেক স্মৃতি জড়িয়ে আছে। কারণ এটা হচ্ছে আমাদের প্রাইভেট থেকে আসার, মানে প্রাইভেট থেকে সবাই বন্ধু বান্ধবী মিলে আড্ডা দেওয়ার জায়গা হচ্ছে এই মেলাটা। কেননা সকাল থেকে রাত অবধি সবসময় এই মেলাতে লোক থাকে, সবসময় দোকান খোলা থাকে। তো খুব মানে জমজমাট একটা ব্যাপার। আমার তো খুব ভালো লাগতো এই মেলাটা। তো যখনই শ্বশুরবাড়ি থাকি না কেন এই মেলার কথা শুনলেই মনে হয় যে এক পাক ঘুরে আসি। যদি না আসতে পারি একটু মনটা খারাপ হয়ে যায়, একটু না বলবো অনেকটাই। তো দেখো আজকের দিনটা কিন্তু খুব খারাপ, তবুও যে এত লোকজন হবে, এত ভিড় হবে সেটা ভাবতে পারিনি। আর এখান থেকে এই মাটির জিনিসগুলো দেখলে তোমরা, এই মাটির জিনিসগুলো ছিল আমার কিন্তু একসময় খুব প্রিয়। প্রাইভেট থেকে মেলাতে আসলেই কিছু না কিছু নিয়ে যাব। তো এখন আর সেরকম জিনিস নেওয়া হয় না। আর আমরা ঢুকে গেছি মেলার মধ্যে দেখো। আর ওটা ছিলাম রাস্তার মধ্যে, রাস্তার থেকেই দোকান শুরু হয়ে গেছে আর আমরা মেলাতে ঢুকে গেছি। তো মেলার প্রথমে এরকম অনেক সারি সারি ঠাকুর আছে। তো পরপর সব ঠাকুর তোমাদেরকে দেখাবো। প্রচুর ঠাকুর আছে এখানে, প্রচুর। তারপরে আরেকদিকে পুকুরের ওই পারেও ঠাকুর আছে। তো আমরা অনেকজন এসেছিলাম বলে ওই সাইডে আর যাওয়া হয়নি, কেননা আমাদেরকে সকাল সকাল ঘুরে আবার খুব তাড়াতাড়ি মানে সন্ধ্যার মধ্যেই আমাদেরকে বাড়িতে চলে যেতে হবে। তার জন্য আমরা একটু তাড়াহুড়োর মধ্যেই ছিলাম।
আর সব থেকে তাড়াহুড়োর কারণ হচ্ছে এই ঠান্ডা। এবারে এত ঠান্ডা পড়েছে সবাইকে পাগল করে দিচ্ছে। তো মেলাতে এসেছি, এই যে দেখো আমাদের রাধাকৃষ্ণ। তো এরা মেলাতে এসেছি, তিলক না দিলে হয়, তাই তিলক দিয়ে নিচ্ছি। আর তিলক দেওয়ার এত লাইন, আর এখানকার তিলকটা আমার খুব ভালো লাগে, খুব সুন্দর করে দেয়। দেখো আমার সোনামাকে কি সুন্দর লাগছে দেখতে। আর আমার এই সোনামা কিন্তু পরেছে আমার টুপি, আমার জিনিস ও এতটা পছন্দ করে না কি বলবো। ও আমার বান্ধবী, আমার প্রত্যেকটা জিনিস ও পছন্দ করে। তো এখানে আমি তিলক কেটে নিলাম। আর ওই যে দেখো পুকুরের পাড় দিয়ে ওখানে দূরে আরও অনেক ঠাকুর আছে, তো ওই সাইডে আর যেতে পারলাম না। অন্য সময় তোমাদেরকে যদি আসি দেখিয়ে দেবো, কেননা এই ঠাকুরগুলো বিসর্জন হয় না। পুজোর সময় যখন চলে আসে কয়েকদিন আগে, মানে তোমার যদি ভেঙে যায় তাহলে আবার নতুন করে তৈরি করা হয়, নাহলে আবার রং করে, এরকম যতটা আমি জানি সেটাই বললাম। আর এই যে দেখো এখানে হচ্ছে কালী ঠাকুর আছে। আর এখানে হচ্ছে মাননীয় ব্যক্তি যারা আমাদের মধ্যে আর নেই, ওনাদের ছবি দেওয়া আছে। আর এই যে দেখো ঠাকুরের তো বললাম না শেষ নেই, অনেক অনেক ঠাকুর আছে। আর এই মেলাটা হচ্ছে আমাদের পাকুয়াতে হয়, গোবরাকুড়ি মেলা। জায়গাটার নাম গোবরাকুড়ি, কিন্তু এটা হচ্ছে soshan Mela. এই ঠান্ডার সময় করে হয় পৌষ সংক্রান্তিতে। আর অনেক বড় মেলা, জমজমাট। তোমরা যদি এসে থাকো এই মেলাতে তাহলে অবশ্যই একটা ছোট্ট কমেন্ট করে জানাবে যে তোমরা পাকুয়া থেকেই আমার এই ভিডিওটা দেখছো। তো এই মানে সব ঠাকুর দেখে আমরা চলে যাব হচ্ছে মেলার একদম ভেতরে। আর এই মেলার ভেতরের সামনেই আছে একটা এরকম খুব সুন্দর একটা গেট। আর গেটটা আমার কিন্তু খুব সুন্দর লাগছে, কালার করেছে দেখো। আর এখানে আমার ভাগ্নি আমাকে ছাড়া কিছুই চেনে না, তাই আমার কাছে চলে আসলো। আর এখন মা আমার জন্য নিয়ে এসেছে প্রসাদ, তাই এখন আমি মায়ের হাতে খেয়ে নেব। অনেক দিন পর মায়ের হাতে খেলাম। আগে আমার মায়ের হাতে যদি মা না খাইয়ে দিত আমার পেট ভরতো না, আর এখন কে খাইয়ে দেয় আমাকে? এখন আমাকে নিজেই খেতে হয়, আবার সবাইকে রেঁধে বেড়ে খাওয়াতেও হয়। তো বিয়ে হলে সব কিছুই চেঞ্জ হয়ে যায়, সেই আর ছোট্ট মেয়ে থাকি না, অনেক বড় হয়ে যায়, তো অনেক কিছুই চেঞ্জ হয়ে যায়, সেটা সবাই জানে, আর নতুন করে বলার কিছু নেই। তো আমরা মেলার ভিতরে ঢুকবো, আর সবাই মিলে একসাথে থাকলে কি না কী হয়, মানে সবাই মনে করো তোমার এ ওখানে তো ওখানে, সবাই এক জায়গায় হতে কি না অনেক সময় লেগে যায়। তাই সবাই একসাথে থাকলে ঘোরাটা সেরকম হয় না, মজাটা হয়, কিন্তু যে মেলাটা আমি পুরোটা ঘুরে শেষ করব সেটা আর হয় না। কেননা সবাই মিলে এসেছিলাম, তাই সব কিছু দেখতে পারিনি, কিছু কিছু দেখে তারপরে আমরা চলে গিয়েছিলাম। আর এখানে আমার এই জায়গাটা এতটা ভালো লেগেছে, কেননা দেখো কত উঁচু উঁচু করে সব বাদামগুলো রেখেছে, মনে হচ্ছে সব বাদাম নিয়ে চলে যায়। আর এই বেলুন ছিল আমার একসময় খুব প্রিয় একটা জিনিস, তো দেখছিলাম আর ভাবছিলাম, আর ছোটোবেলার অনেক স্মৃতি মনে পড়ে যাচ্ছিলো। আর এই মেলাতে আসতাম আগে দাদু, ঠাম্মা, মা বাবার সাথে, দিদাদের সাথে, আর খাবার নিয়ে বাউল শুনতে বসে যেতাম। আর সত্যি কথা বলছি বন্ধুরা, বাউল শুনতে কিন্তু আমার খুব ভালো লাগে। আর দেখো এখানে কত লোক বাউল শুনছে, মনে হচ্ছে আমিও যদি একটু বসে বসে বাউল শুনতাম। বাউল মানে কানে আসে যে খুব যত্ন সহকারে মনোযোগ সহকারে যে শুনবো সেটা না, কিন্তু বাউলে বসে থাকতে বাউল গান শুনবো, খাবো, বসে থাকবো, সেটা কিন্তু খুব মজা নেই আমি। আর এই মেলাতে প্রচুর পরিমাণে দোকান আসে, কোন দিক থেকে কোন দিক যাব, কোন গলিতে যাব, আবার ওই গলিতেই ঘুরে ফিরে আসব, মানে কিছুই না বোঝা যায় না। তো এই গলি ঘুরতে ঘুরতেই সাজগোজের জিনিস দেখতে দেখতে অনেকটা সময় চলে যায়। তারপরে আবার খাওয়া দাওয়া তো আছেই। তুমি যদি ভাবো যে এই মেলাতে আমি 1 ঘন্টা ঘুরে বা 2 ঘন্টা ঘুরে বাড়ি চলে যাব, সেটা কিন্তু কোনোদিনও হবে না। হতে পারে বয়স্ক লোকেদের জন্য, কিন্তু আমাদের জন্য না। আর এই কাপগুলো আমার যা লেগেছিলো কি না দারুণ, কিন্তু আমি কাপ নিয়ে ফেলেছি, আমার প্রচুর কাপ আছে বাড়িতে, তাই আর নেওয়া হলো না। আর তো চলো অনেক ঘোরাফেরা হলো, তো এখন খাওয়া দাওয়ার পালা। তো আমরা খাবো এখন পাপড়ি চাট। এই মেলার মানে আমাদের খুব ভালো লাগে, দিদি আর আমার খুব পছন্দের খাবার হচ্ছে পাপড়ি চাট। তো পাপড়ি চাট খাবো। আর এখানে মা খাবে হচ্ছে তোমার, এখানে দেখো মা দেখিয়ে দিল দাদাকে তোমার কি নদিয়ার হচ্ছে কেক, তো মা খাবে। তো মায়ের কাছে টেস্ট করে আমারও এতটা ভালো লাগলো, 10 টাকা করে পিস। দেখো নদিয়ার কেক তোমার তেলে ভেজে দিচ্ছে, এত মানে উপরে দিচ্ছে কাসুন্দি আর হচ্ছে সস, এতটা টেস্টি। কেক যে কোনোদিনও তেলে ভেজে করে সেটা আমি জানতাম না, কিন্তু সত্যি বলবো বন্ধুরা 10 টাকার অসাধারণ কেক। তোমরা কি কেকটা খেয়েছো? যদি খেয়ে থাকো অবশ্যই একটা ছোট্ট করে কমেন্টে জানাবে। আমার না তোমরা যদি কমেন্ট করো খুব ভালো লাগে, ওই একটা কমেন্টের জন্য অনেক অপেক্ষায় থাকি, কিন্তু তোমরা করো না, জানি না কেন আমার ভিডিও ভালো লাগে কি না লাগে না। তো চলো এখন তো নিতে হবে আমার সোনা মায়ের জন্য জিনিস, তো ও পছন্দ করছে, তো ওইদিকে জিনিস পছন্দ করা কমপ্লিট। তো আমরা এখন যাব বাড়িতে, তার জন্য নিয়ে নেওয়া হচ্ছে এখানে বাড়ির জন্য খাবার। আর এটা আমার এতটা, এই জিলেপিটা এতটা আমার ভালো লাগতো না, কিন্তু এখন খেতে খেতে কিনা খুব সুন্দর লাগে। আর এটা হচ্ছে তোমার মাসকালাইয়ের জিলাপি, তো খুব টেস্টি হয় খেতে। তো এরকম দেখো কাপড়ে করে এইভাবে ভেজে নিয়ে তারপরে শিরায় ডুবিয়ে তারপরে গরম গরম বাড়িতে নিয়ে এসেছিলাম। বাড়িতে যাওয়ার পথে একটু সবাইকে দেখিয়ে দিলাম, দেখছি মুখগুলো যে কেমন হয়ে আছে। আর দেখো দূরে দিদা দাঁড়িয়ে আছে। তো বলতে বলতে চলেও এসেছি বাড়িতে। আর এখানে আমি সোনামাকে বলছি যে চলো একটু তুমি দেখিয়ে দাও যে তুমি কী কী জিনিস নিয়েছো।
তো প্রথমের দিকে প্লাস্টিকটা খুলতে পারছিল না, তো দাদা খুলে দিল। তো দেখো দাদা বলছে যে দেখি আমি খুলে দেবো, কিন্তু শুনছেই না। তারপরে কিন্তু দাদাই খুলে দিল। তো এখন দেখো সব বের করে নেবে। আমাদের ওখানে মেলা হয়েছিল, মানে শ্বশুরবাড়িতে মেলা হয়েছিল, ওখানে এগুলো ছিল 5 টাকা পিস, আর এখানে নিয়েছে 10 টাকা পিস। এই খেলার জিনিসগুলো দেখে কিন্তু আমারও বড্ড লোভ হচ্ছে, আমি যদি নিতে পারতাম বা আমাকে যদি কেউ কিনে দিত তাহলে খুব মজা হতো। তো এই পর্যন্তই ভ্লগটা বন্ধুরা, কেমন লাগলো অবশ্যই জানাবে। আবার নতুন কোনো ভ্লগ নিয়ে চলে আসবো। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।